আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এক্সেলেন্ট মধু সমৃদ্ধ একটি সাবান। বন্ধুরা, বাজারে বিভিন্ন ধরনের সাবান পাওয়া যায়, যে সাবানগুলো আপনার মুখে একটা বলা থাকে, বাস্তবে তার মিল থাকে না। সত্যিকার অর্থে এই যে সাবানটি দেখতে পাচ্ছেন, এটির মধ্যে মধু অ্যাডজাস্ট করা আছে, রিয়েল মধু। সাধারণত শারীরিক বিভিন্ন সমস্যায় স্কিনের ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এগুলোকে ধ্বংস করতে মধু বিশেষভাবে কার্যকারী। তাই এই সাবানটায় রিয়েল মধু দেওয়ার কারণে এবং এর যে উপাদানেরগুলো রয়েছে, উপাদানগুলো অর্গানিক হওয়ার কারণে এটি আপনি ত্বকের জন্য উৎকৃষ্ট সাবান হিসেবে ব্যবহার করতে পারবেন। এমনকি আপনি ফেসেও ব্যবহার করতে পারবেন এই সাবানটি, আমি বলে দিলাম। এবং একবার যদি কেউ ব্যবহার করেন, আপনি সাবানটি সম্পর্কে আপনার ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। এক্সেলেন্ট ওয়ার্ল্ডের অনেকগুলো অর্গানিক পণ্যের মধ্যে আমি দীর্ঘ প্রায় পাঁচ থেকে সাত বছর ধরে এই সাবানটি ব্যবহার করতেছি এবং আমি অনেক দামি সাবান ব্যবহার করতাম। সেখান থেকে এই সাবানটি ব্যবহার করার পরে আমার ধারণা চেঞ্জ হয়ে যায় যে সাবান এত ভালো মানের হয় কি করে। তো দেখতেই পাচ্ছেন, এটি আমি নিজে ব্যবহারের জন্য এনেছি। কারা যদি আপনি আপনার স্কিনের ট্রিটমেন্ট বা স্কিনের যদি ভালো কোনো সোপ ব্যবহার করার চিন্তাভাবনা করে থাকেন, তাহলে আপনার জন্য এই সাবানটি খুবই গুরুত্বপূর্ণ। তো এক্সেলেন্ট মধু সমৃদ্ধ সাবান আপনার পরিবারের অন্যতম একটি ব্যবহার্য পণ্য হয়ে উঠুক। এবং এক্সেলেন্ট ওয়ার্ল্ডের যে কোনো পণ্য আপনি যদি পেতে চান, স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন করতে পারেন। সেই সাথে সবাই ভালো পণ্য ব্যবহার করুন, একটু দাম বেশি হলেও আপনারা ভালো পণ্য ব্যবহার করবেন, এটাই আশা রাখি। সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, এটাই মহান রবের কাছে প্রার্থনা করছি।